বাংলা ভাষায় প্রশ্নের উত্তর দিব। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আই, তুমি আমাকে দেখে পিছনে কি লুকাচ্ছ?
কই না তো ম্যাডাম, আমি কিছু লুকাই নাই, আমি তো বসেছিলাম।
দেখো, মিথ্যা কথা বলে কোনো লাভ হবে না। আমি কিন্তু দেখেছি, আমাকে দেখা মাত্র তুমি কিছু একটা তোমার পিছনে লুকিয়েছো। কি বলো তো?
ম্যাডাম, আমি কেন আপনার সাথে মিথ্যা কথা বলবো? আমি কিছু লুকাই নাই, বিশ্বাস করেন আপনি।
বিশ্বাস করব? তোমাকে এখানে রাখা হয়েছে গার্ড দেওয়ার জন্য, তুমি এই বাসার সিকিউরিটি গার্ড, আর তুমি আমাকে দেখে কিছু একটা লুকালে, আর আমি দেখতে চাইছি তুমি আমাকে দেখাবে না। সত্যি করে বলো তুমি কি লুকাচ্ছ? তুমি কি ভালো ভালো দেখাবে নাকি আমি কিছু একটা করে ফেলবো? হ্যাঁ, এইটা তো বিসিএস এর বই, তার মানে তুমি পড়ছিলে, তুমি পড়াশোনা করো।
জি ম্যাডাম, এটা আমারই বই। আসলে হয়েছে কি, আমি যখন একটু ফ্রি সময় পাই তখন নিজে পড়াশোনা করি আর কি।
তাহলে আমাকে দেখে এই বইটা লুকানোর কি দরকার ছিল?
আসলে ম্যাডাম হয়েছে কি, বিল্ডিং এর অনেক মানুষজন আমার পড়াশোনা করাটা দেখছে, দেখে আমারে বলছে যে আমি গরিব মানুষ, পড়াশোনা করার কোনো অধিকার আমার নাই, আমি কেন পড়াশোনা করব। অনেকভাবে টিটকারি মারতো, খারাপ লাগতো তো। তাই আর কি যখন একটু সময় পাই লুকিয়ে লুকিয়ে পড়াশোনা করি, যেন কারো চোখে না পড়ে।
দেখো, লেখাপড়া তো ভালো কাজ, তাই না? আর মানুষের কাজই হচ্ছে উল্টাপাল্টা কথা বলা। মানুষ তো কথা বলবেই, কিন্তু মানুষের কথা তো কান দেওয়া যাবে না। তবে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি,
জি ম্যাডাম, করেন।
তুমি এই চাকরির পাশাপাশি লেখাপড়া করতেছো, আমি তো কিছুই বুঝলাম না।
ম্যাডাম, আমি তো বাধ্য হয়ে চাকরি করতেছি। আগে তো বাবাই চাকরি করতো, উনি নিজে উপার্জন করতো, সংসার চালাইতো, আমি শুধু পড়াশোনা করতাম। কিন্তু হঠাৎ করে বাবা এমন ভাবে অসুস্থ হয়ে পড়লো, ডক্টর বলছে যে বাবার বেড রেস্ট লাগবে। এজন্য বাবাকে আর কাজকর্ম আমি করতে দেই না। বাধ্য হয়ে এখন আমি নিজেই কাজ করতেছি, পড়াশোনা সবকিছু ছেড়ে দিই।
শোনো, লেখাপড়া করা অনেক ভালো কাজ, আর চাকরির পাশাপাশি লেখাপড়া করাটাও ভালো কথা। আর শোনো, আমার বোনও বিসিএস এর প্রস্তুতি নিচ্ছে। তোমাকে একটা কথা বলি, তোমার যদি কখনো কোনো হেল্পের প্রয়োজন হয়, কোনো বই বা নোটসের, তুমি নির্দ্বিধায় বলতে পারো, কেমন? আর হ্যাঁ, এই নাও তোমার বইটা। আর শোনো, ঠিকঠাক ভাবে পড়াশোনা করবে, আর ভয় পাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ,
জি ম্যাডাম, আমি মনোযোগ দিয়ে লেখাপড়া করবো।
আচ্ছা ঠিক আছে। শোনো, এখানে কিছু বিসিএস এর বই আছে, এই বইগুলো I think তোমার কাজে লাগবে। নাও, এই বইগুলো নাও।
ম্যাডাম, এগুলা তো সব নতুন বই, এগুলা আমার অনেক কাজে লাগবে ম্যাডাম। আপনি আমার অনেক বড় উপকার করছেন, আপনি নিজেও জানেন না। আপনার অনেক ধন্যবাদ ম্যাডাম।
না না, এটা তেমন কিছুই না। আসলে তুমি কাজের পাশাপাশি পড়াশোনা করছো, এটা আমার খুব ভালো লেগেছে। আর আমি তো জাস্ট তোমাকে কিছু বই দিলাম। আর শোনো, আমি চাই তুমি ভালো মতো পড়াশোনা করে বিসিএস পরীক্ষা দিয়ে তোমার মা বাবার মুখ উজ্জ্বল করো।
ম্যাডাম, এতদিন তো সবাই টিটকারি মারছে, কথা শোনাইছে, আপনি প্রথম যে আমারে এতগুলা বই দিয়ে সাহায্য করছেন। আপনার কৃতজ্ঞতা যে আমি কেমনে প্রকাশ করবো আমি নিজে বুঝতে পারতেছি না। আপনি আমার জন্য দোয়া করেন ম্যাডাম। আর আমি সত্যিই বুঝতে পারতেছি না যে আপনার ঋণ আমি কেমনে শোধ করব।
শোনো, এখানে ঋণের কিছু নেই, এসব তোমাকে ভাবতে হবে না। আমি তো শুধু তোমাকে একটু হেল্প করলাম।
ম্যাডাম, আমি আজকে আপনার একটা কথা দিচ্ছি, আমি ইনশাল্লাহ লেখাপড়া করে অনেক বড় হব।
আচ্ছা ঠিক আছে, আর হ্যাঁ, মন দিয়ে লেখাপড়া করবে, কেমন?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, কেমন আছো তুমি? আর তোমার কাজকর্ম কেমন চলতেছে?
জি ম্যাডাম, আলহামদুলিল্লাহ। আর কাজকর্ম অনেক ভালো চলতেছে। ম্যাডাম, আপনার মনে আছে আমার যখন নতুন বইয়ের প্রয়োজন ছিল তখন আপনি আমাকে নতুন বই দিয়ে হেল্প করছিলেন। আজকে আমি যে অবস্থানে আছি এই সব কিছুর পিছনে আপনার অনেক বড় একটা অবদান আছে। আজকে আমি ম্যাজিস্ট্রেট হইতে পারছি আপনার জন্য।
আরে না না, তুমি সব কি বলতেছো? এগুলা আমার জন্য না, এগুলা যা কিছু হয়েছে সব তোমার পরিশ্রমের ফল।
জি ম্যাডাম, তা অবশ্য ঠিক কথা বলছেন যে একজন মানুষ পরিশ্রম না করলে অবশ্যই কোনো কিছু সম্ভব না। পরিশ্রম তো অবশ্যই করছি, কিন্তু তারপরেও কোথাও না কোথাও আপনার অবদান, আপনার হাত অবশ্যই আছে। বাই the way, আমি আপনার জন্য মিষ্টি নিয়ে এসেছি, এই নিন।
তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভিতরে আসো।
না ম্যাডাম, আজকে আরো অনেকগুলো কাজ আছে, শেষ করি, তারপরে ইনশাল্লাহ একদিন আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।